আসসালামু আলাইকুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা যে ইমান জান্নাতে নিয়ে যাবে, আজকে তারই আমরা কিছু জানব। রিফা আ জুহানি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে বের হয়ে কাদিদে পৌঁছেছিলাম, যেখানে অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি নিতে লাগলেন পরিবারের কাছে যাওয়ার জন্য। তিনি তাদের অনুমতি দিতে থাকেন। এক পর্যায়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন। আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করে তিনি বলেন, কি ব্যাপার, গাছের যে অংশ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তা গাছের ওপর অংশ অংশের চেয়ে আপনাদের কাছে বেশি অপছন্দ। এক পর্যায়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন। আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করে তিনি বললেন, কি ব্যাপার, গাছের যে অংশ আল্লাহর রাসূলের কাছে, তা গাছের ওপর অংশের চেয়ে আপনাদের কাছে বেশি অপছন্দের। এ কথা শুনে প্রায় সবাই কেঁদে ফেললেন। একজন বললেন, এরপর শুধু নির্বোধেই আপনার কাছে বাড়ি যাওয়ার জন্য অনুমতি চাইবে। একথা শুনে প্রায় সবাই কেঁদে ফেললেন। একজন বললেন, এরপর শুধু নির্বোধরাই আপনার কাছে বাড়ি যাওয়ার জন্য অনুমতি চাইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রশংসা করে বললেন, আমি আল্লাহর সামনে সাক্ষ্য দিচ্ছি, আপনাদের মধ্যে যে ব্যক্তি অন্তর থেকে সততার সাথে সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং আমি আল্লাহর রাসূল, তারপর তার উপর অবিচল থাকবে, সে জান্নাতে যাবে। আমার রব আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, তিনি আমার উম্মতের সত্তর হাজার মানুষকে বিনা হিসাব ও বিনা আজাবে জান্নাতে প্রবেশ করাবে। আমি আশাবাদী যে তারা জান্নাতে প্রবেশ করার আগেই আপনারা এবং আপনাদের সৎকর্মশীল বাবা মা, স্ত্রী ও সন্তানরা জান্নাতে প্রবেশ করে জান্নাতের আবাসে পৌঁছে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, রাতের অর্ধাংশ বা তিনি বলেছিলেন দুই তৃতীয়াংশে যখন কেটে যায়, তখন আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, আমার বান্দাদের আমি ছাড়া আর কেউ জিজ্ঞেস করবে না, কে আছে এমন যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব, কে আছে যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তাকে ক্ষমা করে দেব, কে আছে যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। সুবে সাদিক পর্যন্ত এই অবস্থা বিরাজিত থাকে। জাযাকাল্লাহু খাইর।